আমি নামিরা, আমি মাহাদিয়া, আর আমরা দুজনই অনেক এক্সাইটেড।
আকাশে ছিল না বলে হয় চাঁদের পালকি।
বাংলা চলচ্চিত্রের অন্যতম সেরা রোমান্টিক জুটি নাঈম শাবনাজ।
বড় মিষ্টি লাগে তুমি কাছে এলে।
বাংলা সিনেমাকে নিয়ে গিয়েছিলেন অন্য এক উচ্চতায়। নব্বই দশকের চাঁদনি সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে আসে তারা।
তোমায় আপন করে রাখব।
প্রথম ছবিতেই জুটি বেঁধে ব্যাপক সাড়া জাগান নাঈম শাবনাজ।
বলো না এখন কি করি।
তারপরে প্রেম ভালোবাসার মাধ্যমে বিয়ের পিঁড়িতে বসেন এই জুটি। তাদের দীর্ঘ তিরিশ বছর পথ চলার সংসারে আলো করে আছে তাদের দুই কন্যা সন্তান।
আমি গান করি, দি টিকটক করে।
অভিনয়ে আসছেন নাঈম শাবনাজের মেয়েরা। এখন দুই মেয়েই পড়াশোনা নিয়ে ব্যস্ত। পড়াশোনার দুজনেই মেধার পরিচয় দিয়েছেন। বড় মেয়ে Mahdia Nayeem এখন কানাডায় একটি বিশ্ববিদ্যালয়ে তৃতীয় বর্ষে পড়ছেন। Environment disaster management technology graduation করেছেন Mahdia Nayeem. নাঈম বলেন, মাহদিয়া গানের জন্য সময় বের করে মাঝে মধ্যে বেশ কিছু গান করা আছে তার।
অনেক বৃষ্টি ঝরে।
আর ছোট মেয়ে নামিয়ার শখ পেন্টিং এর দিকে। পড়াশোনার চাপের জন্য আপাতত ওই দিকে বেশি ঝুঁকতে পারছেন না। এ লেভেল সামনে পরীক্ষা দিয়েছেন আগা খান একাডেমি থেকে।
I think আপনারা সবাই এটার সাথে রিলেট করতে পারবেন।
এর মাঝে নাঈম শাবনাজের দুই মেয়ে প্রথমবারের মতো বিজ্ঞাপনে অভিনয় করেছিলেন। বাটার জুতার বিজ্ঞাপনে অভিনয় করেছেন তারা। এরপর বেশ প্রশংসা কুড়িয়েছিলেন নাঈম শাবনাজের কন্যারা। কিন্তু বাবা মায়ের সম্মান যেন হানি না হয় এই সত্য মেনেই কাজ করেছিলেন তারা। নাঈম শাবনাজের কন্যারা অভিনয়ে আসছেন না, এটা স্পষ্ট।